কলকাতার কোলাহল থেকে একটু দূরে গঙ্গার বাতাসে ভেসে আসে এক গল্পের সুবাস। এখানে সময় যেন থমকে গেছে। এখানে দাঁড়িয়ে আছে বাংলা শিল্প সাহিত্যের এক অনন্য সাক্ষী, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আজ চলুন আমরা ঘুরে আসি সেই বাড়ি, যেখানে রংতুলির আঁচড়ে, কবিতার লাইনে আর রঙিন কল্পনায় তৈরি হয়েছে এক ইতিহাস। 1871 সালের 7ই আগস্ট জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধু একজন চিত্রশিল্পী নন, তিনি ছিলেন এক স্বপ্নদ্রষ্টা। বাংলার স্কুল অফ আর্টের প্রতিষ্ঠাতা হিসাবে তিনি ভারতীয় চিত্রকলাকে নতুন রূপ দিয়েছিলেন। ভারতমাতা চিত্রকর্ম, রাজকাহিনী, ক্ষীরের পুতুল সবই তার সৃষ্টির অমূল্য রত্ন। এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি আপনারা কিভাবে আসবেন, এলেও কিভাবে ঘুরে দেখবেন, কোথায় কী রয়েছে, কত টাকা টিকিট মূল্য, বা এখানে এসে আপনারা কোথায় কি খাবেন, বা কোথাও থাকার জায়গা আছে কি না, সবই থাকবে আজকে ভিডিওতে। তাহলে স্কিপ না করে দেখতে থাকুন আজকে ভিডিও। শুরুতেই আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা আজকের ভিডিওতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অন্য বন্ধুদের দেখতে তাদের শেয়ার করুন এবং সঙ্গে থাকুন এমন ইতিহাস ও গল্পের ভ্রমণে। এই বাগান বাড়ি গড়ে ওঠে 1900 শতাব্দীর শেষ দিকে। এখানে বসে আঁকেন তার বিখ্যাত অনেক ছবি, ভারতমাতা, অশোকের দূত, অজন্তার প্রেরণা প্রভৃতি। আমরা এখন বাগানবাড়ির সেই আর্ট গ্যালারির মধ্যে প্রবেশ করছি। আর্ট গ্যালারির ভেতরে তারই সব বিখ্যাত যেসব চিত্র সেগুলো আমরা দেখতে পাবো। শুরুতেই দেখতে পাবেন the passing of Shahjahan ও ভারত মাতার মতো বিখ্যাত শিল্পকর্ম। দেখলে আমার আপনার মতো সারা পৃথিবীর সাধারণ মানুষও এর মহিমা বুঝতে পারবে। সুতরাং একবার এই আর্ট গ্যালারি আপনাদের আসতেই হবে, তা না হলে বেড়ানো যেন অসম্পূর্ণ থেকে যাবে। আর্ট গ্যালারির চারিদিকে বিভিন্ন রকমের যেসব তার চিত্রকর্ম, ছবি, সেগুলো আপনারা কিন্তু সুন্দরভাবে দেখতে পাবেন। অবনীন্দ্রনাথ ঠাকুর সেই মানুষ যিনি ভারতীয় চিত্রকর্মকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছিলেন। কলকাতার জোড়াসাঁকো, ঠাকুরবাড়ি ও শান্তিনিকেতন বাদ দিলে এমন এক অসাধারণ আর্ট গ্যালারি একমাত্র পাবেন প্রকৃতির মাঝে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়িতেই।
বিশাল বিশাল খোলা জানলা দিয়ে গঙ্গার পাড়ে অসাধারণ এই শিল্পকর্ম বাগানবাড়ি গড়ে উঠেছিল, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার হাতেখড়ি এখানেই হয়েছিল। এই বাগানবাড়ি একসময় ছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টির নীড়। এখানে তিনি বসে আঁকতেন, লিখতেন আর ছাত্রদের শিল্পের পাঠ দিতেন। প্রকৃতির নীরবতা আর গাছের ছায়া তাকে দিত অন্তহীন প্রেরণা। বাড়ির প্রতিটি কোণ যেন তার আঁকা ক্যানভাসের মতো, যেখানে দেয়ালে দেয়ালে জমে আছে সময়ের রং। বাগানবাড়ি ঘুরতে ঘুরতে ঠিক বাগানবাড়ির পাশেই আপনারা একটা মাছের অ্যাকোয়ারিয়াম দেখতে পাবেন, বেশ বড়সড়, যেখানে বিভিন্ন রঙিন মাছ আছে এবং যেটা বাচ্চাদের মনোমুগ্ধকর একটা জায়গা বলে মনে হয়েছে আমার। এখানেই জন্ম নেয় অসংখ্য চিত্র, যেগুলো ভারতীয় শিল্পকলার ইতিহাসে মাইল ফলক। তার হাতের তুলিতে ফুটে উঠত প্রাচীন ভারতীয় কাহিনী, পুরাণ, গ্রামীণ জীবন। শুধু আঁকা নয়, তিনি শিশু সাহিত্যেও রেখেছেন অবিস্মরণীয় অবদান। ক্ষীরের পুতুল আর রাজকাহিনীর মতো আজও পাঠকের হৃদয়ে বেঁচে আছে। 2007 সালে পশ্চিমবঙ্গ সরকার এই বাগান বাড়িটি হেরিটেজ তকমা দিলেও অবশেষে 2018 সালে কোন্নগর পৌরসভার তত্ত্বাবধানে পরম যত্নে এটিকে পুনর্নির্মাণ করে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ক্ষীরের পুতুল, রাজকাহিনীর মতো জন্মদাতার এই বাগান বাড়িটি শিশুদের জন্য সমান মনোগ্রাহী করে সাজানো হয়েছে। তাদেরও সঙ্গে আনুন একবার একবেলা। আপনারা প্রিয়জনের সাথে একবেলা একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারেন এই অসাধারণ জায়গাতে।
এমন স্মৃতি বিজড়িত অসাধারণ জায়গাটিতে একটি মুহূর্ত কাটানো এক পরম অভিজ্ঞতা, যা স্মৃতির মণিকোঠায় সারা জীবন অমলিনভাবে রয়ে যাবে। কিভাবে আসবেন, কেমন করে আসবেন, কি খাবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। কলকাতা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছাড়াও প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের যে দুটি জমিদারি অংশ ছিল, তার একটি পানিহাটি হলে অন্যটি তার ঠিক উল্টো দিকে গঙ্গা পাড়ে কোন্নগরের এই এলাকাটি ছিল। 1870 সালে গগনেন্দ্র ঠাকুর অরণ্যের ভেতর এই ভবনটি নির্মাণ করে। ঠিক তার পরের বছর 1871 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন।
তিনি জমিদারির অংশ হিসাবে এই বাগান বাড়িটি পায়। অবনীন্দ্রনাথ ঠাকুর তার ছোটবেলার বেশ কিছু সুন্দর মুহূর্ত কেটেছে এই বাগান বাড়িতে, যা তার লেখা জোড়াসাঁকোর ধারে স্মৃতিচারণমূলক গ্রন্থে পাই। আমার জীবনে শ্রেষ্ঠ চিত্রশিল্পী হিসাবে কাকে বিশেষ সম্মান দেয়া যেতে পারে, তখন সবার প্রথমে মনে আসে অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম। আজ থেকে 150 বছর আগে বিপুল অর্থ ব্যয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটি নির্মিত হয়েছিল, তার মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে মেরামতির কাজ চলছে। ধীরে ধীরে গড়ে উঠছে গঙ্গার পাড়ে প্রকৃতির মাঝে দ্বিতীয় শান্তিনিকেতন। অবনীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রথম শিখিয়েছিলেন, পৃথিবীর সমস্ত বস্তুর মধ্যে শিল্প আছে, যাকে শুধু পরম যত্নে মমতা দিয়ে নির্মাণ করতে হয়। এই যে দেখছেন, ভাঙা দেয়ালের উপরেও গাছ উঠেছে। চারিদিকে প্রকৃতির অপরূপ শোভা, যেন সৃষ্টিকর্তা নিজে হাতে সাজিয়ে দিয়েছেন এই বাগান বাড়িটিকে, যা হয়তো আমরা আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারছি না। যদি না একবার দেখেন তাহলে বুঝতে পারবেন না এই বাগান বাড়িটির কি অসাধারণত্ব, কি মহিমা। এই যে দেখছেন স্নানাগারটি, এই স্নানাগারটি অবনীন্দ্রনাথ ঠাকুরের সময় বানানো এবং অবনীন্দ্রনাথ ঠাকুর প্রথম এখানে সাঁতার শিখেছিলেন।
সেটা আজও অক্ষুণ্ণ আছে।
এইটি হলো সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের স্নানাগার, ছোটবেলায় যেখানে তিনি স্নান করা শিখেছে বা সাঁতার কাটা শিখেছে, যার মধ্যে এখন শুধুমাত্র লিলি মানে শালুক ফুল ফুটে রয়েছে। কিছু ফুল আপনাদের খুব ক্লোজ করে দেখাচ্ছি, একটু দেখুন। এই যে দেখুন। আজ এই বাড়ি অনেকটাই নীরব, তবু দেয়ালে যেন বাজে শিল্পের নিঃশ্বাস। যারা শিল্প ও ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এই বাড়ি এক অপরিহার্য দর্শনীয় স্থান।
তখনকার মতো আজও এই বাগান বাড়িতে নানা রকমের প্রজাপতি উড়ে বেড়ায়, যা আমি দেখে ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারলাম না। সেই পীরের মাজারটি, যেটি অবনীন্দ্রনাথ ঠাকুরের সময় তৈরি, সেটিও আজও অক্ষুণ্ণ রয়েছে। এই কোন্নগরের বাগান বাড়িটি স্থানীয়দের কাছে তখনকার সময় পিরালি বাগান নামে পরিচিত ছিল। এই যে গঙ্গার ঘাটটি সোজা নেমে গেছে, যেখান থেকে ওপারে পানিহাটি বা পিনাটি রাজবাড়ি, পিনাটি জমিদারি যেটি, সেখানে গঙ্গার উপর দিয়ে পানসিক চেপে অবনীন্দ্রনাথ ঠাকুর এবং তার ভাইয়েরা এ মাথা থেকে ও মাথা যাতায়াত করতেন। অবনীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম ছবি আঁকার হাতে খড়ি এই বাগান বাড়িতে। তিনি তার জোড়াসাঁকোর ধারে গ্রন্থে জানিয়েছেন তার প্রথম চিত্র কুড়েঘর, যেটা তিনি এখানে বসে এঁকেছিলেন। এবার আপনাদের দুটি অসুবিধার কথা জানাবো। এক, এর ভেতরে জল ছাড়া অন্য কোনো খাবার নিয়ে প্রবেশ করা যাবে না। দ্বিতীয় অন্য যে সমস্যাটি, সেটা এখানে গাইডের অভাব। তবে আমাদের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেকটা গাইডের মতো কাজ করবে। কি অপূর্ব শোভা এই বাগান বাড়ি, যা শুধু চারিদিকে সবুজ আর সবুজ, গঙ্গার পাড়ে একটুকু যেন সবুজের বনভূমি, যা আমাদের চোখ দুটিকে জুড়িয়ে যায়। একটা সুন্দর লাইব্রেরি দেখতে পাবেন, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখা চিত্র দিয়ে সাজানো রয়েছে। যা এইবার বলি কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে শ্রীরামপুর বা তারকেশ্বর বা শেওড়াফুলি বা ব্যান্ডেলগামী ট্রেনে চেপে কোন্নগর স্টেশনে নেমে ওভারব্রিজ ধরে ডান দিক দিয়ে বেরিয়ে টোটো করে পৌঁছে যাবেন আমাদের এই অসাধারণ জায়গাটি, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। সামনে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে দুপা হেঁটে গেলেই আপনার অবনীন্দ্রনাথ ঠাকুরের সেই বাগান বাড়ি গেটটি পাবেন। সামনেই রয়েছে টিকিট কাউন্টার, 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়ুন বাগান বাড়ি। তাহলে ছুটি পেলেই চলে আসুন না, দেখে যান কলকাতার পাশে গঙ্গাবক্ষে শান্তিনিকেতন।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি শুধু ইটকাঠের একটি বাড়ি নয়, এটি একসময়ের শিল্পকলার আশ্রয়, যেখানে রং, শব্দ আর ভাবনা মিলেমিশে তৈরি করেছে এক অনন্ত গল্প। আপনি যদি কলকাতায় আসেন, এই বাড়িতে একবার না এলেই নয়, কারণ এখানে দাঁড়ালে বোঝা যায় শিল্প অমর। শেষে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এমন ইতিহাস ও গল্পের ভ্রমণে।